আজকের বিষয়ের টপিক হচ্ছে লজিক্যাল ফাংশন সরলীকরণ। গত ভিডিওতে আমরা পড়ছিলাম যে লজিক্যাল সমীকরণগুলো কী কী ছিল বা সূত্রগুলো কী কী ছিল। তো আজকে আমরা সরলীকরণ করার কিছু নিয়ম আগে প্রথমে দেখে নেব। তো প্রথম নিয়ম হচ্ছে, প্রথম নিয়ম চিহ্নের ওপর, এখানে চিহ্ন বলতে আমরা জানি যে মৌলিক সমীকরণের মধ্যে বা মৌলিক অপারেশনের মধ্যে যোগ, গুণ এবং পূরক রয়েছে। এখানে যোগ মানে অর গেট, এন্ড মানে গুণ। তাহলে এখানে যোগ আর গুণের ওপর পূরক, অর্থাৎ যে বার মানে নট গেটটা যদি থাকে সেটা থাকতে পারবে না। যেমন এখানে A plus B whole bar আছে, এটা এরকম থাকতে পারবে না, চিহ্নের ওপর বার থাকতে পারবে না, চিহ্নটা ভেঙে যাবে। ভেঙে মানে যদি যোগ থাকে মানে অর গেট থাকে তাহলে সেটা গুণ হবে, আর যদি গুণ থাকে তখন সেটা যোগ হবে। এখানে যেহেতু যোগ আছে তার জন্য এখানে গুণ হবে, আর এই বারটা ভেঙে দুটার মধ্যে হয়ে যাবে। দুই নম্বর সূত্রটি হচ্ছে একের অধিক রাশি বিশিষ্ট যদি যোগ থাকে তাহলে কমন নিতে হবে। যেমন এখানে একের অধিক রাশি বলতে এ বি, এখানে দুইটি রাশি বা দুটি চলক রয়েছে, প্লাস এখানে এ বি বার দুটি চলক রয়েছে। এখন আমি যদি দেখি যে A B plus A B bar, এখানে এ বি তখন একটি রাশি এবং এ বি বার তখন আরেকটি রাশি, যারা একের অধিক রাশি একত্রে রয়েছে এবং যোগ অবস্থায় রয়েছে, তখন আমার এই দুই রাশি থেকে কমন নিতে হবে। তাহলে এই দুটার মধ্যে কমন দেখতে পাচ্ছি এ, তাই আমি এটা নিয়ে নিচ্ছি। তারপর ব্র্যাকেট দিয়ে যা বাকি থাকে এখানে বি থাকে, বি প্লাস বি বার। সর্বশেষ যদি এটার সাথে বলি, এখন এক এর অধিক রাশি গুণ থাকলে, আগেরটা ছিল যোগ, এখন যদি গুণ থাকে এবং যোগের মাধ্যমে তাহলে গুণ করে নিতে হবে, মানে গুণ করব। যেমন এখানে কিন্তু এ প্লাস বি যোগের মাধ্যমে আছে এবং তারা গুণ আছে, মানে এখানে দুইটি রাশি গুণ অবস্থায় আছে, কিন্তু এখানে দুইটি রাশির মধ্যেই একটি রাশি একের অধিক। তাই এখন আমরা গুণ করব, প্রথমে এ দিয়ে এ বার প্লাস এ বার বি। আশা করি দুই নাম্বার নিয়মটি বুঝতে পেরেছেন। তিন নাম্বারটি হচ্ছে সূত্র প্রয়োগ। আমরা গত ভিডিওতে যে সূত্রগুলো দেখিয়েছি সেই সূত্রগুলোর প্রয়োগ করতে হবে সর্বশেষ। তো এখন আমি মাহবুবুর রহমান স্যারের বইয়ের প্রথম চারটি সরলীকরণ করব এবং আগামী ভিডিওতে আস্তে আস্তে সবগুলো সরলীকরণের সমাধান দেওয়া হবে। তো প্রথম সমীকরণটি সমাধান করে ফেলি।
তো এখানে দেখা যাচ্ছে A plus B plus C bar whole bar. তাহলে প্রথম যে সূত্রটি ছিল যে চিহ্নের ওপর বার থাকতে পারবে না, তাহলে সেটাকে ভাঙতে হবে। তারপরে গুণাকারে বি বার ইন্টু সি আছে। তোমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে, আমরা কিন্তু প্রথম থেকেই দেখতে থাকবো প্রথম নিয়মটি আমাদের কি হচ্ছে, না হয় তাহলে দ্বিতীয় নিয়মে যাব, দ্বিতীয় নিয়মটি না হলে তৃতীয় নিয়মে যাব। তো এখানে দেখা যাচ্ছে প্রথম নিয়মে চিহ্নের উপর বার পেয়ে গিয়েছি। তো এখানে একটি ভাঙবো, যেহেতু এটি যোগ আছে এটি এখন আমরা গুণ আকারে লিখব A into B into C bar. ভাঙার পরে এই বারটি সবার মধ্যে ভাগ করে দিব, এবার B bar C double bar হয়ে গেল। আর এখানে যা ছিল তাই লিখব বি বার সি। তারপরে এখন এখানে দেখতে হচ্ছে যে সূত্র পড়তেছে, কি সূত্র পড়তেছে যে একের অধিক রাশির পরে এখানে দেখা যাচ্ছে যে দুইটি বার একটির মধ্যে রয়েছে, যেটা আমরা সরল বা সমীকরণে পড়েছিলাম। যদি এ থাকে, এ মানে যা, এ ডাবল বার মানেও তাই। তাহলে আমরা এখানে লিখতে পারবো A bar B bar C B bar C. এখন আমরা দেখতে পাচ্ছি যে একই রকম রাশি এখানে দুটি করে আছে। তো যদি সাজিয়ে লিখি A bar B bar B bar C C. এখন আমরা জানি যে এখানে আরেকটি সূত্র পড়তেছে, কারণ আমরা জানি যে এ ইন্টু এ সমান সমান এ। তাহলে এখানে এই দুটির মধ্যে সূত্র পড়বে এবং এই দুটির মধ্যে সূত্র পড়বে। তাহলে এখানে A bar B bar C, এটি আমাদের অ্যান্সার। তো এখন দুই নম্বরটিতে দেখতে পাবো, এখানে দেখা যাচ্ছে যে প্রথম যে নিয়মটি চিহ্নের উপরে বার সেটি কিন্তু নেই। তারপর দুই নম্বর নিয়মে দেখতে পেয়েছিলাম যে একের অধিক রাশি যোগ অবস্থায় আছে নাকি, হ্যাঁ এখানে একের অধিক রাশি যোগ অবস্থায় আছে। তো এখন আমাদের কাজ হবে যদি একের অধিক রাশি যোগ অবস্থায় থাকে আমার এখানে কমন নিতে হয়। তো প্রথমে আমরা এই দুইটার মধ্যে কমন নেওয়ার চেষ্টা করব। এই দুটার মধ্যে দেখা যাচ্ছে যে সি বার কমন যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে বি প্লাস বি বার, বাকি যেটা আছে সেটা আলাদাভাবে লিখলাম প্লাস অবস্থায়। এখন দেখা যাচ্ছে যে এখানে সূত্র পড়তেছে যে সি বার, আমরা জানি যে এ প্লাস এ বার যদি থাকে তখন সেটা ওয়ান হয়, তাহলে আমরা এটা এখানে C bar into one plus BC, C বারের সাথে ওয়ান গুণ করলে এখানে আবার সূত্র মানে সি বারই প্লাস বিসি। আবার এখানে একটা সূত্র পড়তেছে, আমরা জানি যে যদি এ প্লাস বিসি থাকে আমাদের লিখতে হয় যে A plus B into A plus C. তো এখানে যদি আমরা করি, এটা এ ধরলাম, এটা বি, এটা সি, তাহলে C bar plus B into C bar plus C. এখানে আবার সূত্র পড়তেছে C bar plus C equal to 1, এখানে C bar plus B into 1, সুতরাং সি বার প্লাস বি, এটি আমাদের অ্যান্সার। এখন আমরা 3 নাম্বারটা সমাধান করব। এখানেও ঠিক আগের মতোই একের অধিক রাশি যোগ অবস্থায় আছে, তো এই দুটোর মধ্যে কমন যাচ্ছে এবার, তো থাকছে এখানে বি, এখানে B bar plus A B রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে বি প্লাস বি বার আছে, তো এখানে সূত্র পড়তেছে, তো A bar into 1 plus A B, কারণ আমরা জানি যে A plus A bar equal to 1। তো আবার এখানে এবারকে 1 দিয়ে গুণ করলে আমার এবারই হচ্ছে প্লাস এ বি। তো এখানে আবার একটা সূত্র পড়বে, এ প্লাস বি সি যদি থাকতো A plus B A plus C, তখন A bar plus A, A bar plus B, A bar plus A equal to 1 R A bar plus B রয়েছে, তখন এখানে হচ্ছে এ বার প্লাস বি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন আমরা 4 নাম্বারটা সমাধান করব। এখানে এখন একটা প্রমাণ দিয়ে দিয়েছে যে A into A bar plus B equal to A B. তো এখানে লেফট হ্যান্ড সাইড লিখে নিই, এখানে দুইটা সমান হবে, আমি এখন বাম পক্ষ সমান ডান পক্ষটা নিয়ে আসবো, A into A bar plus B. এখন এখানে যদি সূত্র প্রয়োগ করি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একের অধিক রাশি, এই যেখানে একের অধিক রাশি যোগ অবস্থায় আছে এবং তার গুণ আছে, তো এখানে আমরা গুণ করব A into A bar plus A into B. তো আমরা এখানে এখন সূত্র জানি যে যদি এ ইন্টু এ বার হয় তাহলে সেটা হয় 0, আর এখানে এ বি, জিরোর সাথে যে কোনো কিছু যোগ করলে সেটাই হয়, তাহলে সুতরাং এটা এ বি, যেটা আমার রাইট হ্যান্ড সাইড। তো আশা করি এই চারটি সরলীকরণ আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে সম্পূর্ণ যে সরলীকরণগুলো আছে সবগুলো সমাধান করা হবে মাহবুবুর রহমানের স্যারের বই থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।